দুষ্ট কোকিলের ডাকে এবার কুককুক করে হচ্ছে হাজারো লোক তাকে বাঁচানোর জন্য। অর্থাৎ বলছিলাম ছাগলকাণ্ডে বিতর্কিত মতিউর রহমানের কথা। NBR একটা সরকারি চাকরির সুবাদে হাজারো কোটি টাকার সম্পদ যিনি লোপাট করেছেন, তার দুই স্ত্রী, ৫ সন্তান এবং অন্যান্য আত্মীয় স্বজনের নামে। এখন দেখেন, একটা সরকারি চাকরি করে এত সম্পদ দেখে আপনার অবাক হওয়ারই কথা। একটা লোক সরকারি চাকরি করে ৭০-৮০ হাজার টাকা বেতনে এত টাকা কিভাবে তিনি অর্জন করেন? নিশ্চয়ই এখানে বুঝতে আপনাকে রকেট সায়েন্টিস্ট হওয়ার প্রয়োজন নাই। এটা নর্মালি দুর্নীতি করেই উনি অর্জন করেছেন অবৈধ উপায়ে। এখন মতিউর রহমান গোয়েন্দা সংস্থা থেকে যে তথ্যগুলো বেরিয়ে আসতেছে এবং উনি যে ডিপার্টমেন্টে কাজ করেন সেখান থেকে যে তথ্যগুলো অলরেডি গোয়েন্দা সংস্থাদের হাতে আছে, সেটা হচ্ছে ওনাকে বাঁচানোর জন্য এখন একটা বড় চক্র কাজ করে যাচ্ছে, কিভাবে মতিউর রহমানকে প্রোটেক্ট করা যায়। এর পিছনে কারণ হচ্ছে Motiur Rahman actually Dhaka university থেকে পড়াশোনা করেছেন, তো অর্থনীতি বিভাগের উনি স্টুডেন্ট ছিলেন। তো স্বভাবত কারণেই শুধু উনি একা নন, ওই ডিপার্টমেন্টের আরও অনেক স্টুডেন্ট এখন বাংলাদেশ গভর্নমেন্টের বিভিন্ন ডিপার্টমেন্টে তারা জব করেন। এখন বিষয়টা হচ্ছে কি, চোরে চোরে মাস্তুতো ভাই একটা কথা আছে না? তো মতিউরের মাধ্যমে অনেক আমলা, অনেক কামলা, অনেক সরকারি কর্মকর্তা, বিভিন্ন ডিপার্টমেন্টের অনেক ব্যবসায়ী, স্বর্ণ চোরা চালানকারী যারা আছেন, প্রত্যেকেই কিন্তু তার থেকে সুবিধা নিয়েছেন। এখন মতিউর রহমানের যদি বিচার হয়, তাকে যদি বিচারের আওতায় নিয়ে যাওয়া হয়, তাহলে অনেক কিছুই কিন্তু বেরিয়ে আসবে। তো কথায় আছে না, শ্বশুরের মানে জামাইয়ের যদি কিছু হয় তাহলে কিন্তু শ্বশুরের কাপড় কিন্তু থাকবে না। তো সেই কারণেই মতিউর রহমানকে বাঁচানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। কথিত আছে 1/11-এর সময়ও মতিউরের কাছ থেকে অনেকেই সুবিধা পাচ্ছিলেন, নিচ্ছিলেন। তো সেই জন্য তাকে ওই সময় কিন্তু ওই ডিপার্টমেন্টে বহাল রাখার জন্য তদারকি করা হয়েছিল এবং তাকে রাখা হয়েছিল। এবং মতিউরের হাত কত বড়, কত লম্বা, এটা বুঝতে হলে আপনাকে দুইটা বিষয়ের দিকে লক্ষ্য করতে হবে। বাংলাদেশ ব্যাংকের যে গভর্নর, ওনার সাথে কিন্তু অলরেডি মতিউরের কিন্তু ছবি প্রকাশ পেয়েছে। পাশাপাশি শেয়ার বাজারেরও একজন বড় কর্মকর্তার সাথেও তার ছবি কিন্তু প্রকাশ পেয়েছে। তো বুঝতেই পারতেছেন, এখানে কিন্তু বর্তমানে একজন রানিং আমলাও কিন্তু মতিউরের ব্যাপারে কিন্তু খুবই তৎপর, তাকে যেন কোনোভাবেই শাস্তির আওতায় না আনা যায় সেজন্য কিন্তু তারা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। অনেক সাংবাদিক তার টাকায় হজ করেছেন, অনেক সাংবাদিক সুবিধা নিয়েছেন। বাংলাদেশে এমন কোনো ডিপার্টমেন্ট নাই যেখান থেকে মতিউরের কাছ থেকে তারা সুবিধা নেন নাই। তারা খুবই তৎপর, একটা চক্র মতিউরকে বাঁচানোর জন্য খুবই খুবই চেষ্টা করে যাচ্ছেন।
যদিও প্রধানমন্ত্রী শেখ হাসিনা গতকালকে সংসদে বলেছেন দুর্নীতির ব্যাপারে উনি কোনো প্রকার ছাড় দিবেন না, জিরো টলারেন্স। এখন আমার প্রশ্ন হচ্ছে, কাজটা যারা করার, যারা করবেন, তারাই যদি সংঘবদ্ধ হয়ে, চক্রবদ্ধ হয়ে যদি একটা সিন্ডিকেট তৈরি করে, সেক্ষেত্রে প্রধানমন্ত্রী কী বা করতে পারবেন? উনি তো নিজে গিয়ে মতিউরকে শাস্তি দিতে পারবেন না, একটা সিস্টেমের মাধ্যমেই তো তাকে আইনের আওতায় আনা হবে। তো যাই হোক, বিষয়টা খুবই দুঃখজনক। এদেশে আদৌ কি আপনার মতিউরের মতন রাঘব বোয়ালদের বিচার হবে কিনা সেটা আমরা নিশ্চিত নই। তবে আমার মনে হয় এই রাষ্ট্র ব্যবস্থাটাকে আরো সুন্দরভাবে গুছিয়ে যারা দুর্নীতিগ্রস্ত লোক তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত।